Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো যাই হোক, সবাইকে জানাই গুড ইভিনিং। তো সবাইকে জানাই পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই খুব ভালো করে পিঠে খাও, পিঠে বানাও আর সকলকে খাওয়াও, খুব আনন্দ করো। তো যাই হোক, সবাইকে পৌষ সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা। তো আমরাও দেখো বন্ধুরা, আমরাও কিন্তু বাড়িতে পিঠে পুলি বানানো আরম্ভ করে দিয়েছি দুপুরবেলা থেকেই, কারণ অনেক রকমের পিঠে করব সেই কারণে। আর তাছাড়াও উনুনে করা হচ্ছে, আর এদিকে এটা তো উনুনেই হয়, ছাঁচের পিঠে খুব ভালো হয়, তো উনুনে করে নিচ্ছি, আর ওইদিকে গ্যাসেও কিন্তু হবে। তো আমাদের পিঠে করতে করতে কিন্তু অনেকটাই সময় লেগে গেছিলো, কারণ অনেক রকম পিঠে করেছিলাম। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বসেছিলাম পিঠে করতে, আর প্রায় সন্ধ্যার পরে আমাদের পিঠে বানানো শেষ হয়েছিল। তো এখানে বাবা একটু হেল্প করে দিচ্ছিল, কারণ ওইদিকে কিছুটা কাজ ছিল, আমি আর মা করছিলাম, আর এদিকে বাবা এগুলোকে কাঁচি কাঁচি পোড়া বলে, তো ওই পিঠেগুলো আর কি করে দিচ্ছিলো বাবা। তো যাই হোক, শেষের পথে আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের উনুনেই আর কি এগুলো করা হচ্ছিলো। এই যে তোমাদেরকে আমি গামলাতে দেখাচ্ছি কতটা হয়েছে, আর এইদিকে বাবা এখানে দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এই পিঠেগুলো এখানটায় মানে উনুনে হচ্ছে। আর চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি ঘরে আর ভিতরে কি কি পিঠে হচ্ছে। সব রকম পিঠেই কিন্তু আমাদের হচ্ছে, কিছু কিছু আরও অনেক রকম আছে, কিন্তু এই পিঠেগুলো হচ্ছে। এদিকে আছে, এগুলোকে বলে সাচের পিঠে, তো এগুলোকে কিন্তু আমরা বলি চুষি পিঠে। তো চুষি পিঠেও করেছি। আর এদিকে হলো মুঠো পিঠে, নারকেল দিয়ে যে পিঠেগুলো হয় সেই পিঠেগুলো আমরা দুইজনও করছি, আর শাশুড়ি বৌমা মিলে আর কি করছি এগুলো। আমরা ঘরের ভিতরে বসে এগুলো করছি, আর বাবা বাইরেও এটা করছে, বাইরে উনুনে। তো এই যে দুপুরবেলা কিন্তু খাওয়ার পরে প্রচণ্ড ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়ছে এই কদিন, তোমরা সবাই জানো। সবাই খুব সাবধানে থেকো এই ঠান্ডার সময়। তো সেই কারণে খাওয়া দাওয়ার পরে সোয়েটার কিন্তু পরে নিয়েছি। আর শুধু আমি না, সবাই সোয়েটার পরে থাকছে এই সময়, কারণ ভীষণ ঠান্ডা পড়ছে। আর সবাই সোয়েটার পরে থেকো সাবধানে। তো আমরা এই পিঠেটা আর কি তৈরি করছি, ভিতরে পুর, নারকেলের পুরটা দিয়ে ভালো করে চেপে চেপে দিতে হবে, যেভাবে আর কি সবাই করে সেইভাবেই করছি। তো আমাদের বাড়িতে পিঠে হয়েছিল এই এই দুই তিন রকম হয়েছিল। কুলের পিঠে হয়েছিল, মানে দুধ কুলি হয়েছিল, চুষি পিঠে হয়েছিল, আর হয়েছিল তেলের পিঠে, আর কাঁচি পোড়া। এইগুলো আমাদের, ও সরি, পাটিসাপটাও হয়েছিল। পাটিসাপটা হয়েছিল দু রকমের, একটা হলো সন্দেশ দিয়ে করেছিলাম, একটা হলো নারকেল দিয়ে। সেটা তো তোমাদের দুটোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, এই দেখো পিঠের ডিজাইনটা তোমাদেরকে একটু কাছ থেকে আর কি দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো চলো পিঠেগুলো আমি সবগুলো তৈরি করে নিই, তারপরে এভাবে ফোন ধরে রেখে পিঠে করা হচ্ছে না, তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে সবগুলো কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার কর দেখাচ্ছি। তো চলো আমি পাটিসাপটাটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে পাটিসাপটা কিন্তু আমি প্রথমে তাওয়ার ওপরে তেল দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু কলার কলার যে ডেঙ্গো ডেগো না কি বলে ওইগুলো দিয়ে কিন্তু তেলটা মালিশ করা হচ্ছে, তেল ব্রাশ করা হচ্ছে। তেল ব্রাশ করে নিয়ে তারপরে গোলাটা ভালো করে গুলে ফাটিয়ে তারপরে গোলাটা দিয়ে দেওয়া হচ্ছে। তো চলো তোমাদেরকে আমি পুরোটাই দেখাচ্ছি। আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর কার কার পিঠে খেতে ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোন পিঠেটা সবথেকে বেশি ভালোবাসো। আমার আমার তারপরে তোমাদের দাদাভাই, আমাদের দুইজনের কিন্তু তেলের পিঠেটা বেশি ফেভারেট, মানে বেশি ভালো লাগে। তো যাই হোক, সন্দেশটা সন্দেশের পিঠে অনেকটাই করা হয়ে গেছিলো, সেটাও তোমাদের সাথে একটু বাদে শেয়ার করছি। অনেকটাই করা হয়ে গেছিলো, তারপরে কিন্তু আমরা মানে লাস্টে একটুখানি ছিল, সো সেটা দিয়ে লাস্টটা লাস্ট পিঠেটা আর কি তৈরি করছি। তো দেখো লাস্ট পিঠেটা কেমন একটা হয়ে গেছিলো, প্রথম পিঠে আর লাস্ট পিঠে এই দুটো পিঠে কেমন একটা হয়ে যায়। তো যাই হোক একটু পিছন দিকটা একটু লাল লাল হয়ে গেছিলো, কিন্তু নারকেলের পিঠে যেগুলো করেছিলাম নারকেল কোড়া দিয়ে, সে পিঠেগুলো কিন্তু একদম পুরো সাদা হয়েছিল আর খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক আমাদের কিন্তু এই পিঠেটাও পুরো রেডি হয়ে গেছে, মানে সন্দেশ দিয়ে যে পিঠেটা করেছিলাম সেটা পুরোপুরি কমপ্লিট, মানে রেডি। তারপরে যে নারকেলের পিঠেটা করব সেটাও তোমাদের সাথে একটু পরে শেয়ার করব। ওটা একটু পরে করেছিলাম, এটা আগে করে নিয়েছিলাম। দেখো এই পিঠেগুলো কিন্তু পুরো কালারটাই এরকম এসেছে, একটু উপরটা লাল লাল। আর নারকেলের পিঠে, নারকেলের পাটিসাপটা যে পিঠেটা করেছিলাম সেটা পুরোপুরি সাদা এসেছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে চলো কুলের পিঠেগুলো একটু ভেজে নেওয়া যাক। ভাপিয়ে নিইনি, ভাপিয়ে সবাই বলছে যে ভেজে নাও, মানে বাবা টাবা সবাই বলছে যে ভেজে নাও, ভেজে নিলে যে অনেকের অনেক রকমভাবে খেতে ইচ্ছা করে, তো সেই কারণে আমাদের ভেজে নেওয়া হয়েছে। তো আমাদের ওই কুলের পিঠেগুলো সব এই যে এক এক করে আমরা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এই যে তেলের পিঠে কিন্তু প্রায় অনেকটা হয়ে গেছে। তার ফাঁকে আমি আবার একটু সন্ধ্যা ধরাতে গেছিলাম, তখন মা তেলের পিঠেগুলো করে নিয়েছে। তো সেই কারণে আমি তোমাদের সাথে পুরোটা মানে প্রথম থেকে আর কি শেয়ার করতে পারিনি তেলের পিঠে বানানোটা, তারপরে গোলাটা। আমি আবার সন্ধ্যা ধরাতে গেছিলাম, আমার বাড়িতে এমন কেউ নেই যে তাকে বলবো ভিডিওটা করে দিতে, তো সেই কারণে সন্ধ্যা দিয়ে ঝটাপট করে এসে মাকে বললাম হয়ে গেছে, বললো হ্যাঁ সব তেলের পিঠে বানানো হয়ে গেছে। তো সেই কারণে তোমাদের সাথে পুরোটা আর কি শেয়ার করতে পারিনি, বানানোর পরে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। নিচে আছে কাঁচি পোড়া আর উপরে ছিল তেলের পিঠে। তো যাই হোক তারপরে কিন্তু আমি নারকেলের পুর দিয়ে যে পাটিসা হ্যাঁ পাটিসাপটাটা বানানো হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে যে প্রথম পাটিসাপটাটা মা দেখিয়ে দিয়েছিল যে এইভাবে করো। মা আসলে সন্ধ্যার দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠে করছে, তো সেই কারণে বলছে তুমি আস, তুমি তাহলে এই পিঠেগুলো করো, আমি গিয়ে একটু বসি। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি পাশে দুধ কলি করব, তো সেই কারণে দুধ বসিয়ে দিয়েছি হাঁড়িতে। আর এদিকে মায়ে একটা দেখিয়ে দেওয়ার পরে কিন্তু মা একটাই করেছিল, আর তারপরে সব পাটিসাপটাগুলো কিন্তু আমি করেছিলাম। তো ভালো হয়েছিল, খারাপ হয়নি। প্রথম করেছি পাটিসাপটা, ভালো হয়েছিল, সন্দেশেরটাও ভালো হয়েছে, নারকলেরটাও ভালো হয়েছে। তো যা হোক, খাওয়া দাওয়ার সময় ভেবেছিলাম, মানে যখন সবাইকে দেবো তখন ভেবেছিলাম যে তোমাদের একটু দেখাবো, তো তখন আর দেখাতে পারিনি। যে যেমনভাবে ছিল সে মানে সবাইকে তেমনভাবে দিয়ে দিয়েছি, তো সেই কারণে আর খাওয়ার সময় তোমাদের সাথে আর কি শেয়ার করা হয়নি। তো যাই হোক, এই যে আমি আবার ফোনটা এক জায়গাটায় রেখে আমি স্ট্যান্ড ওপরে ছিল, তো এই স্ট্যান্ডগুলো আর আনা হয়নি, আবার যাব আবার আনবো। এমনি সন্ধ্যা হয়ে গেছে বা রাত্রে রান্না আছে, তো সেই কারণে আমি ওইখানটায় মানে পাশে সেলফের উপরে রেখে আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম, কিন্তু আমি জানি দেখা যাচ্ছিলো না, তো সেই কারণে ফোনটা আবার একটু তুলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো এই যে গোলাটা গুলে তারপরে দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু পুরো একদম সাদা হয়েছে, পুরো সাদা হয়েছে, কোনো মানে লালচে ভাবটা আসেনি, যেরকম সন্দেশের পিঠেটায় যে লালচে ভাবটা এসছিলো ওটার বেলায় কিন্তু আসেনি। আর দুধকলিতে কিন্তু আমি যে পিঠেগুলো বানিয়েছিলাম ওইগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, মানে ভাজার পরে তারপরে দুধের ভেতরে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে ওটা কিন্তু হচ্ছে, ওটা আর বেশিক্ষণ সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আর এইদিকে পাটিসাপটাটা হতে থাকুক। তো চলো এর এরপরে ওর ভিতরে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা দেওয়া হয়ে গেলে ওটা মুড়িয়ে তারপরে ওটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চলো তোমাদেরকে আবার আমি সামনের থেকে ফোনটা নিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো ফোন এক হাতে আর এক হাতে কাজ করা আমার দ্বারা হয় না, তবু তোমাদের সাথে চেষ্টা করলাম, মানে শেয়ার করার চেষ্টা করলাম, যতটা পারলাম চেষ্টা করলাম। এই যে সামনের দিয়ে ফোনটা ধরে এইভাবে দেখানোর। আর গ্যাসের ধারে বেশি ফোন না নিয়ে যাওয়াটাই উচিত, বেশি না নিয়ে গেলেই মনে হয় যে ভালো। তো দূর থেকে যতটা আর কি ভিডিও করা যায় ততটা আর কি করলাম দূর থেকেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখো যে আমার কিন্তু পাটিসাপটা, এই যে আমি একটুখানি তোমাদেরকে দেখালাম, ফোনটা ধরতে পারছিলাম না তো সেই কারণে। তো চলো তারপরে এই যে দুধকলিটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো তারপরে আমি তোমাদের সাথে পুরো পিঠে পিঠেগুলো বানানো কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আমি আবার সব পিঠে মানে কতটা হয়েছে কীরকম হয়েছে সবটা তোমাদের সাথে আমি পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি, নেক্সট পার্টে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমাদের কিন্তু মানে আমার কিন্তু পিঠে বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এটা পাটিসাপটা বানিয়েছি, এটা হলো নারকেল দিয়ে আছে কিছুটা, আর কিছুটা আছে সেই কী বলে সন্দেশ দিয়ে, কিছুটা নারকেল দিয়ে আছে আর কিছুটা সন্দেশ দিয়ে। সন্দেশটা নিয়ে এসেছিলাম অল্প করে, সেটা ফুরিয়ে গেছিলো বলে তারপরে নাড়ু নারকেল দিয়ে করেছি, তোমাদেরকে তো দেখালাম। সন্দেশ দেওয়াটাও দেখিয়েছি, নাড়ু দেওয়াটাও দেখিয়েছি। সন্দেশ দেওয়াটা একটু লাল লাল হয়ে গেছে, আর নাড়ু দেওয়াটা এরকম সাদা হয়েছে। দাঁড়াও তোমাদেরকে আমি হাতে ধরে দেখাচ্ছি। তো কে কে এরকম পিঠে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার আমার পিঠের শেপটা কিন্তু এরকম হয়েছে, আমি প্রথমবার করলাম এরকম পাটি শেপটা। তো কেমন হয়েছে কি বৃত্তান্ত সবটাই কিন্তু কমেন্ট করে জানিও। প্রত্যেকবারই করি কিন্তু হাতে দেওয়াটা বেশি হয়। আর এইদিকে আছে তেলের পিঠে আর কাঁচি পোড়া, এই যে কাঁচি পোড়া আছে, আর এই দিকটায় আছে, তো এখানটায় তেলের পিঠে আছে আর আছে কাঁচি পোড়া। এখান তো দু রকম আছে, তেলের কাঁচি পোড়াটা আছে নিচে, এই যে এই যে নিচে আছে, আর তেলের পিঠেগুলো ওপরে। তেলের পিঠেগুলো এরকম হয়েছে। তো চলো আর কি কি পিঠে হয়েছে তোমাদেরকে দেখাই। এই দু রকম এইখানটায় হয়েছে, এইখানটায় রেখে দিচ্ছি দু রকম। এখনও কাউকে দেওয়া হয়নি, পরে সবাইকে দিয়ে দেব। চলো। আর গ্যাসের ওপরে আছে দুধ, দুধের পিঠে, যেগুলো আর কি দুধ কলি বলে, সেই পিঠেগুলো আছে এখানটায় আছে। কিন্তু তোমরা একটু জুম করে দেখলে বুঝতে পারবে। এখানটায় চুষি পিঠেও আছে, আলাদা করে আর করিনি চুষি পিঠেটা, অল্প তো ওই জন্য আলাদা করে করিনি। এই যে চুষি পিঠে আছে, আর আছে এই যে নারকেল দিয়ে যে পিঠেগুলো করেছিলাম সেই পিঠেগুলো, এই যে দুধ কলি পিঠে পিঠে। তো এইগুলো আর কি করা হয়েছে, আমরা ভেজে আর কি করেছি, ভাপাও করা যায়, যে যেরকম খেতে পছন্দ করো সে সেরকমভাবে করতে পারো, কোনো ব্যাপার নেই। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যখন সবাইকে খেতে দেবো তখনও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।